শহর Kolkata, আমাদের প্রিয় সিটি অফ জয়, দীপাবলি ও কালী পুজোর সময় যেন এক অন্য রূপে সেজে ওঠে। আলোকসজ্জায় ঝলমলে হয়ে ওঠে প্রতিটি রাস্তা, ঘর, বাড়ি, মন্দির ও গলি। এই উৎসবের উৎপত্তি সম্পর্কে যদি বলি তাহলে ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু নানান কাহিনী প্রচলিত রয়েছে। যেমনটা উত্তর ভারতে দীপাবলি পালিত হয় ভগবান শ্রীরামের অযোধ্যায় প্রত্যাবর্তন উপলক্ষে। চোদ্দ বছর বনবাস শেষে ও রাবণের উপর জয়লাভের পর রামচন্দ্র যখন ফিরে আসেন তখন অযোধ্যাবাসীরা প্রদীপ জ্বালিয়ে তাকে স্বাগত জানিয়েছিলেন। আর এইভাবেই আলোর মাধ্যমে শুভের জয় উদযাপন করা হয়। তো আমাদের এখানে বাংলায়ও দীপাবলি খুব ধুমধামের সাথে কালী পুজো নিয়ে কিন্তু এখানে দীপাবলি ও কালী পুজো দুটো মিলিয়েই কিন্তু এই শহর Kolkata য় সত্যি আলোয় আর ভক্তি আর আনন্দে ভরে ওঠে। নমস্কার, আমি সঞ্চিতা। আজকের দিনটি হচ্ছে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল আটটা। আর এত সকাল সকাল আমরা এখন বেরিয়ে পড়েছি হাওড়া মল্লিক ঘাটের উদ্দেশ্যে। তো যেমন কি তোমরা অনেকেই জানো, মল্লিক ঘাট হচ্ছে এশিয়ার সবথেকে বৃহত্তম ফুলের মার্কেট। তো ওখানেই আমরা কিছু ফুল কিনতে যাচ্ছি, কিন্তু আজকের দিনটা না বেশ ভালোই ভিড় হবে বুঝতেই পারছি। দেখা যাক কতটা কি কিনতে পারি। তো এখানে এলে না নানান ধরনের ফুল দেখতে পাওয়া যায়, বিশেষ করে পুজোর সময়গুলোতে এলে একটু দামটা বেড়ে যায়, কিন্তু ফুলের ভ্যারাইটি প্রচুর পাওয়া যায়। ফুল থেকে তারপরে বিভিন্ন পাতা বা পুজোর জন্য যা কিছু সামগ্রী লাগে, ডাব, বিভিন্ন পাতা যেমন তুলসী পাতা, পান পাতা, আম পাতা, এই ধরনের বিভিন্ন পাতা জাতীয় এখানে পাওয়া যায়। কলা পাতা, কলার ডা গাছ সবকিছু একই জায়গায় এখানে এলে কিন্তু পাওয়া যায়। আর মালা তো বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন রকমের, বিভিন্ন দামের। যেমন কি এই গাঁদা মালাগুলো পুরো গুচ্ছ যেটা দেখছিলে তোমরা, ওটা চারশো, সাড়ে চারশো, কেউ আবার পাঁচশো এইভাবে বলছিলেন এনারা। এগুলো মালা গাঁথা রয়েছে, পুরো একটা গুচ্ছ নিতে হবে এখান থেকে। হ্যাঁ, এখানে কেউ সিঙ্গেল পিস করে নিতে পারে না, এখানে সব গুচ্ছ গুচ্ছ করে নিতে হয়। তো পুজোর সময় এলে একটু সুবিধা হয়, কারণ ওই সময়টাই ফুলের একটু দরকারটা বেশি হয়, প্রয়োজনটা বেশি হয়। তো যেমন কি আজকে ফুলের দামটা বেশ অনেকটাই ছিল, তাই অনেক ঘোরাঘুরির পর, অনেক খোঁজাখুঁজির পর এক জায়গায় দেখলাম এইভাবে কুচো ফুল পাওয়া যাচ্ছে। এগুলো একটু সাইজে বড় গাঁদা ছিল, দুরকম রঙেরই ছিল। তো আমি এখান থেকে এক কিলো নিলাম, আর এক কিলোতে অনেকটাই হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা একশো টাকা নিয়েছে এক কিলোতে। তো যাই হোক, এতে দিয়েই আমার হয়ে যাবে।
তারপরে আমরা চলে এলাম মহারাজা অগ্রসেন চকের দিকে। এই চকটি কিন্তু ওই Burrabazar এরিয়াতে পড়ে। আর এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এই চকটির পাশাপাশি কিন্তু দীপাবলির উদ্দেশ্য করে একটি ছোট মার্কেট বসে, ছোট নয় বলতে পারো একটু বড়ই মার্কেটটা বসে, মানে বিভিন্ন রকম স্টল বসে। তো এইখানে এলে এক জায়গায় তোমরা দীপাবলিতে যা যা কিছু দরকার, মানে হোম ডেকোর থেকে, প্রদীপ থেকে, মাটির প্রদীপ বলো, হোম ডেকোর বলো, বিভিন্ন ধরনের মোমবাতি, তারপরে পুজোর সামগ্রী, সবকিছু কিন্তু এক জায়গায় এলে তোমরা পেয়ে যাবে। যেমন কি তোমরা জানো দীপাবলির দিন কিন্তু অনেক জায়গাতেই লক্ষ্মী গণেশের পুজো হয়ে থাকে। তো এখানে লক্ষ্মী গণেশের বেশ ছোট ছোট প্রতিমা বা ছোট ছোট বিগ্রহ পাওয়া যাচ্ছিল। এছাড়াও এই ধরনের যে হোম ডেকোরগুলি হয়, যেগুলা দরজার দু সাইডে লাগানো হয় বা দেওয়ালেও লাগানো যায়, এগুলোও পাওয়া যাচ্ছিল। এগুলো কিন্তু বিভিন্ন প্রাইসের। স্টার্টিংটা তোমাদের বলে দিই, এগুলো কিন্তু একশো কুড়ি ওই একশো চল্লিশ টাকা পেয়ার হিসেবে বিক্রি হচ্ছিল। এছাড়াও বিভিন্ন রকমের মালা পাওয়া যাচ্ছিল ঠাকুরের জন্য, আর বিভিন্ন ধরনের এই ধরনের যে দরজায় বা দেওয়ালে টাঙানোর জন্য বা মন্দির সাজানোর জন্য, যেহেতু আজকের দিনে অনেকে নিজের বাড়িতেও পুজো করে করে থাকেন, তো সেই হিসেবে মন্দির সাজানোর জন্য এখান থেকে নিয়ে যেতে পারেন। তাছাড়া রঙ্গোলি বানানোর জন্য বিভিন্ন রকমের কালার, স্টেনসিলস এগুলোও পাওয়া যাচ্ছিল। যেহেতু আমি ফুল দিয়ে রঙ্গোলি বানাবো তাই আমি আর এগুলো কিনিনি। তারপরে চলে গেছিলাম কিছু মাটির প্রদীপ দেখতে। এখানে কিন্তু দেখো বেশ মাটির প্রদীপ, সাথে মাটির ধুনুচি এই ধরনের কিছু পাওয়া যাচ্ছিল। তো মাটির প্রদীপগুলি এখানে ছোট সাইজেরই চার টাকা করে পিস বলছিল, আর এই ধুনুচিগুলো সব থেকে যে ছোট সাইজ ওটার দামই চল্লিশ টাকা করে বলছিল। তো ওখান থেকে আমি নেইনি। তারপরে ওখান থেকে বেরিয়ে এলাম। আর বেরিয়ে এসে দেখি রাস্তায় না বেশ আরো কয়েকটা স্টল ছিল, প্রচুর এইভাবে স্টল বসেছে। এখানে এই দেখো বাতাসা, খই, বিভিন্ন রকমের বাতাসা, এই যে দূর ওই যে হাতি ঘোড়া শেপের বাতাসা, তারপরে এরকম বড় বড় সাইজের বাটির মতন সাইজের বাতাসা এখানে বিক্রি হচ্ছিল। যেহেতু আজকে অনেকে লক্ষ্মী গণেশের পুজো করে থাকেন, তো এইসব যা কিছু লক্ষ্মী গণেশ পুজোতে লাগে, লক্ষ্মী পুজোয় লাগে, সে কিছু সামগ্রী কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল।
কত করে এগুলা?
वन ट्वेंटी আছে।
One twenty packet. আর এগুলা
টু ফিফটি।
Two fifty. এটাও কি মোমবাতি?
हाँ
এটাও মোমবাতি?
हाँ।
এটা কি প্যাকেটের দাম আছে?
विवेक भैया, इसका क्या प्राइस है?
ছশো রুপে। সেন্টেড ক্যান্ডেল কি প্রাইস? দেড়শো রুপে।
फिफ्टी का है पर डेढ़ सौ रुपये लग जाएगा लास्ट बोल करिए।
এটাও সেন্টেড ক্যান্ডেল।
এটাও ক্যান্ডেল।
हाँ आगे।
এছাড়াও এখানে এই ধরনের স্টিকারগুলি, যেখানে ওম লেখা থাকে, স্বস্তিকের সাইন থাকে বা শুভ লাভ লেখা থাকে বা মায়ের পায়ের ছাপ থাকে, তো এই ধরনের স্টিকারগুলিও এখানে পাওয়া যাচ্ছিল। বেশ ছোট ছোট সাইজের, মানে মন্দিরের সামনে, নিজেদের বাড়ির মন্দিরের সামনেটা লাগালে বা দরজা, মেন গেটের দরজার দু সাইডে লাগালেও বেশ দারুণ লাগবে এগুলো। আর এই ধরনের এই যে শুভ লাভ লেখা লট-, লটকন বা দুদিকে দরজার বা মন্দিরে, বিশেষ করে মন্দিরে দু সাইডে ঝোলানোর জন্য এই ধরনের জিনিসগুলো পাওয়া যাচ্ছিল। এছাড়াও এই ধরনের যে তোরণগুলো হয়, যেগুলো মেন গেটে অনেকে লাগান, বাড়ির মেন দুয়ারে বা মন্দিরে লাগান, তো এগুলো বেশ ভালোই লাগে দেখতে। তো যেহেতু এখন সকাল সকাল আর আজকেরই হচ্ছে দীপাবলি, তাই খুব একটা ভিড় ছিল না, কিন্তু সব রকম জিনিসই কিন্তু পাওয়া যাচ্ছিল। তারপরে যেহেতু আমি প্রদীপটা ওখান থেকে কিনিনি, ওখান থেকে বেরিয়ে এসেই দেখলাম রাস্তায় এইভাবে একজন দাদা প্রদীপ বিক্রি করছিলেন। ওই সেম প্রদীপই এখানে দেড় টাকা করে পিস পাওয়া যাচ্ছিল। তো এখান থেকে ঝট করে আমি প্রদীপ কয়েকটা নিয়েই নিলাম বাড়ির জন্য। এছাড়াও এখানে এই ধরনের যে প্লেট প্রদীপগুলি হয়, এগুলো কিন্তু চল্লিশ টাকা থেকে শুরু, এবার বিভিন্ন রকমের দাম রয়েছে। এগুলো দেখতে বেশ দারুণ লাগে, মানে রঙ্গোলির মিডিল পোর্শনে লাগিয়ে চারিদিকে রঙ্গোলি বানালে বেশ সুন্দর লাগে। চলো এবার ঝটপট রঙ্গোলিটাও বানিয়ে ফেলি। আমি সিম্পল, একদম সিম্পল একটা ফুল দিয়ে রঙ্গোলি করবো, এমন কিছু বিশাল কিছু নয়। তো প্রথমে আমি ভেবেছিলাম যে গোটা গোটা ফুল দিয়ে রঙ্গোলিটা করবো, ওটা দেখতে আরো বেশি ভালো লাগবে। কিন্তু আমি প্রথমে যে রাফ স্কেচটা এঁকেছি ওটা একটু বড়ই এঁকে ফেলেছি, যেহেতু জায়গাটা অনেকটা বড় ছিল, স্পেসটা অনেকটা ছিল। তো আমার মনে হলো যে শেষে হয়তো ফুল কম পড়ে যাবে, মানে পুরোটা ফিল করতে পারবো না। তাই শেষে আমি মানে ভাবলাম যে না, এইভাবে হবে না, একে ছিঁড়ে ছিঁড়েই করতে হবে। তাই ফুলগুলোকে ছিঁড়ে আবার নতুন করে আবার বানালাম। তাতে কিন্তু খারাপ লাগেনি, কারণ ফুলগুলো যেহেতু সাইজে বড় ছিল, তো পাপড়িগুলো বেশ বড় বড় ছিল, ভালোই লাগছিল। তো ফাইনাল লুকটা তোমাদেরকে একদম শেষে দেখাবো। চলো এখন ঝটপট বানিয়ে নিই।
এদিকে পৃথাও বসে পড়েছে আমাকে হেল্প করতে। আর প্রায় আমার কমপ্লিট রঙ্গোলি, বলেছিলাম না সিম্পল একদম বানাবো, একটা ফুলই বানিয়েছি, মাঝখানে ওই প্লেট প্রদীপ একটা রেখে দিয়েছি। আর আমি আমাদের বাড়ির পেছনে গাছ থেকে কিছু বেলপাতা তুলে রেখে দিয়েছিলাম, তো এবার সাইডে বেলপাতাগুলো দিয়ে দিচ্ছি। তবে আম পাতা দিলে হয়তো আরও বেশি ভালো লাগতো, যাই হোক। তো এখন পৃথাকে বললাম যে তুমি একটু প্রদীপগুলো সাজিয়ে ফেলো, তো প্রদীপগুলো ঝটপট করে সাজাতে লেগে গেল। ও খুব এক্সাইটেড, মানে ওকে কোনো কাজ দিলে না ও খুব করতে বেশ পছন্দ করে, আমার সাথে হেল্প করতে বা আমার সাথে কোনো কাজ করতে ওর বেশ ভালোই লাগে। তো যাই হোক, আর এইসব দিনে তো বাচ্চাদের আনন্দটাই বেশি, কারণ আমরা যখন ছোট ছিলাম বেশ আনন্দ করতাম এইসব দিনগুলিতে। তো এখন মা মেয়ে মিলে বসে পড়ছি সলতে বানাতে। ওকে আমি দেখাচ্ছিলাম যে এইভাবে সলতে বানাতে হয়, ও তো ছোট, এখন যেমনটা যা পারে তাই করছে। তো যাই হোক, সলতেটা বানিয়ে নিয়ে তারপরে প্রদীপটা জ্বালবো। মা মেয়ে মিলে পুজোটা সেরে নিলাম। এবার ঝটপট প্রদীপটাও জ্বেলে ফেলি, কারণ সন্ধে অলরেডি হয়ে গেছে, সবাই বাজি ফাটাতে শুরুও করে দিয়েছে। বাজি বলতে আমি ওই কয়েকটা তারাবাতি আর কয়েকটা তুমড়ি এনেছি।
আমি না বড় বাজারে বেশ কয়েকটা দারুণ জিনিস এনেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে এই জিনিসটা জলে দিলেই জ্বলে যাবে, মানে তলায় এর মধ্যে জানি না কি ধরনের সার্কিট বা ব্যাটারি যাই হোক দেওয়া আছে, তো এটা জলে দিয়ে দিলেই এটা জ্বলে উঠবে। তো পৃথা এখন ওটাই জ্বালার চেষ্টা করছে, এই জ্বলেও গেছে, মানে জলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো জ্বলে যাচ্ছে। বেশ দারুণ লাগছে জিনিসটা, ব্যাপারটা বেশ। আরও একটা দারুণ জিনিস এনেছি, এই যে প্রদীপগুলি দেখছো, এগুলো জাস্ট একটুখানি জল দিয়ে দিলেই জ্বলে ওঠে, বা একটা এক টাকার কয়েন বা দু টাকার কয়েন রেখে দিলেও জ্বলে ওঠে। তো আমি এটাকে জল দিয়েই জ্বেলে দিচ্ছি, মানে জল দিয়ে প্রদীপ ভাবা যায়? তবে জিনিসটা বেশ দারুণ।
নিয়ে আসো ওটাকে।
পৃথা এই হারকিনটা এনেছে, এই হারকিনটা দুটো এনেছে, একটা কালো একটা সাদা, কিন্তু হারকিনটাও বেশ দারুণ, এটা ব্যাটারি দিয়েই চলে। তো চলো এবার তোমাদের ফাইনাল কমপ্লিট লুকটা দেখাই।
এরপরে আমরা রাতের খাবার খেয়ে বেরিয়ে পড়েছিলাম বেশ কয়েকটা কালী ঠাকুর ঘুরে দেখতে। তো সেগুলো না হয় পরের ব্লগে রাখছি, এই ব্লগটি এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে ওয়ান সেকেন্ড আবার একবার বলে রাখি, শুভ দীপাবলি, শুভ কালী পুজো, হ্যাপি দিওয়ালি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবার নিজের প্রিয়জনদের সাথে ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের মতন আসি, টাটা।